ছিল তো কেউ একজন, মায়া লাগিয়ে চলে গেছে।
আমার শূন্যতায় কান্না করবে কে? কারো মনের মতো হইয়া যামু, সেই ভাগ্য কি আর আমার হইছে?
তুমি আমার স্বপ্ন হয়ে থাকলা, আর বাস্তবে তুমি অন্য কারো হয়ে গেলা।
ভালোবাসা আসলেই সুন্দর, তবে আমাদের মতো বেকার ছেলেদের জন্য না।
একটা দামি কথা বলি ভাই, জীবন থেকে একটা জিনিস শিখলাম, টাকা পয়সা আর রূপ না থাকলে জীবনে কারো প্রিয় হওয়া যায় না।
শখের মানুষ আমারও ছিল, শতবার ভালোবাসি বলার পরেও ছেড়ে চলে গেছে।